আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আপনার খামারের পাখিকে আপনি মাঝে মাঝে পটাশযুক্ত পানি সেবন করাবেন। অর্থাৎ 20 টাকা করে যে পটাশটা পাওয়া যায়, ভেটেরিনারি দোকানে পাওয়া যায়, আপনার মানসিক ডাক্তার দোকানে পাওয়া যায়, সেই পটাশটার কথা বলতেছি আমি। কারণ এমন এমন পাখি হয়ে থাকে, পাখির পাতলা পায়খানা হচ্ছে, পাখি বিভিন্ন সিমটমগুলো দেখা দিচ্ছে, বিভ্রান্তি হয়ে গেছেন। তো তৎক্ষণাৎ আপনি কোনো মেডিসিন না চালিয়ে পটাশের পানিটা প্রায় 2 ঘন্টার মতো সেবন করায় নেবেন। কারণ পটাশের কাজ কি এটা সবাই জানে। পটাশটার কাজ বিশেষ করে ভিতরের জীবাণু, খারাপ জীবাণুগুলা তারা নষ্ট করে, দূর করে। পাখির ভিতরে যখন বিভিন্ন খারাপ জীবাণু হয়ে যায় তখন কিন্তু পাখি পাতলা পায়খানা হতে পারে, খাওয়ার অরুচি হতে পারে, বিভিন্ন প্রকারের সিমটম দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনি কি করবেন এটা আপনার মাথাতে খেলতেছে না। তৎক্ষণাৎ আপনি বিশেষ করে পটাশযুক্ত পানি দিয়ে 2 ঘন্টা পাখি সেবন করাবেন। আর পাখি সুস্থ থাকা অবস্থাতেও আপনি পটাশের পানি 20 দিন পরে পরে পাখিকে সেবন করাবেন। পটাশযুক্ত পানি আপনার পাখির জন্য অনেক উপকারে আসবে। যার জন্য আমি দেখেন আমি প্রত্যেকটা ঘরে কিন্তু পটাশের পানি আজকে প্রায় ঘরে আমি পটাশের পানি দিয়েছি। এরকম ভাবে আমি পটাশের পানি, যেমন একটা আমার বর্ডারে আজ 5 দিন চলে গেছে, ওখানে পাতলা পায়খানা মনে করতেছি আমি, তো আমি আগে পাতলা পায়খানা মেডিসিন ব্যবহার করবো না করে 2 ঘন্টা আমি হচ্ছে পটাশযুক্ত পানি তাকে সেবন করানোর পরে আলাদা মেডিসিন দেবো। এজন্য আপনারা আপনার পাখিকে পটাশযুক্ত পানি সেবন করান। আসসালামু আলাইকুম।